সবচেয়ে থাকি বেশি হইলে মনে হয় মুসলমান সকলের কাছে বেশি ও পরিমাণ সুদ আমরা কিতা করি আর খাইয়ার। সুদ আমরা মানুষে খাই, সুদ একজন মানুষে খায় খানে, মাত বুঝা জাননি আমার, সুদ মানুষে খায় খানে, সুদ খায় মানুষে কিতার লাগি দন বাড়াইতো করিয়া, দন বাড়াইতো করিয়া। যদি কোনো মানুষে আপনার দন বাড়াইতো চায় তে সুদ খাইয়া কোনো মানুষ ধনী হয়ে গেছে শুনছনি? তোরা মাতো সুদ খাইছে খাইয়া ধনী হয়ে গেছে কোনো মুসলমান শুনছনি? মুসলমানে সুদ খাইয়া ধনী হওয়া শুনছনি কও না। দুধ গরম করা বেটিনতে যে সময় চুলাত দুধ গরম করই, দুধ বাড়ে না কমে? এটা কও কিতা কিয়র কমতো? ওই উতরাইলে বাড়ে, আর এর বাদে ঠান্ডা হওয়ার বাদে হ্যাঁ দেখতে দেখা যার খালি বাড়ে। ওই ভাইয়া পড়ে, ভাইয়া পড়ে, চুলা কি আগুন নামাই লইলেও শেষ। ও আল্লাহ, বয়াইছিলাম কত ফুটা হইল কত ফুটা। এক জিনিস যে আমারে তারা দিছে, ও দিয়া গেছে নাকি? খাও বাবা, খাইতে নি আর না নিসুল্লি মানে সুল্লাখ। হুম সুদ সুদ মাত বুঝা অর্থ মুসলমানের ভিতরে ইমান সকল কি বড় হইল, তার ভিতরে কিতা আছে? ইমান আছে। একজন মানুষে নমাজ পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, মদ খায়, জুয়া খেলায়, জিনা করায়, জিনা করে, আপনি তারে অমুসলমান হইতে পারবান? পারবা কেউ অমুসলমান হইতা না। তার ভিতরে কিতা আছে? ইমান আছে। আর ইমানদারে সুদ খাইয়া দন বানাইলিবা এটা হবে না। তো বহুত নাম তো হৌ ও আপনারা থইছেন আমার এন দেখি আর গোয়া কোনো মাতিবার আগে জায়গাত যাইব গিয়া। এটা বহুত সুদুড়ি অকল আমি দেখছি, বহুত বড় বড় সুদর কারবারই দেখছি আমি। জায়গার নাম কইতাম নাই, বর্তমান করে অবস্থাটা খুব খারাপ। মাত বুঝা গেছিন? বর্তমান করে অবস্থাটা খুব খারাপ। ভাইয়া এক জিনিস আমি আপনারে কই, আল্লাহর যাতে যদি আপনারে দন দে না, তে আপনি কোনটা করিয়া দন বানাই লিতে পারবান? পারবা? ধনী হইতাম আমি সুদ খাইয়া আমি ধনী হইতাম পারতাম না। দন আমারে যাইন দিবা, দন আমারে যাইন দিতা আইন খে এন মাত্র মাত্র দন আমারে যাইন দিতা, আপনারে যাইন দিতা, যাইন ধনী বানাইন এন খে আল্লাহ, আর যাইন গরিব বানাইন এইনো আল্লাহ। আমি সুদ খাইয়া আমি ধনী হয়ে যাইমু, এখান যদি আমি মনে করি তে আমি হইলাম একটা বুড়বক। এখন আও সুদ, সুদ হারাম, সুদ খাওয়া হইল হারাম, মাত বোঝা যার তো, সুদ খাওয়া হইল হারাম। একজন মানুষের সম্পদ কিতার লাগি জমাইয়া থয়, অর্জন করে জমাইয়া থয় কিতার লাগি? সুদ সম্পদ দন মানুষে জমায় খাল লাগি। ওই একজন মানুষ পাইলাম না যে নিজের লাগি মাল বানায়। আমি মরি যাইমু তো, আমি মরি যাইমু, আমার ফুয়ায় খাইব কিলা, আমার ফুড়িয়ে খাইব কিলা, আমার বাচ্চায় খাইব কিলা, ও তো আমি হালালে হারামে জমাইতে আছি, ওলা না? আমি হালালে হারামে জমাইতে আছি, জমাইলাম যে খাল লাগি, আওলাদর লাগি, শাস্তিটা বুক করবো আওলাদে না আমি? শাস্তিটা বুক করতে হবে আমায়, আমাকে শাস্তি বুক করতে হবে। দেখো না কথা, কোনো বাফে কোনো মায় গ্যারান্টি দিতে পারবাই নি যে আপনার দন জমাইয়া তৈছ, ও দনে আপনার ছেলে আপনার মেয়ে দনি হয়ে যাব, পারবাই? তো বহুত বড় বড় জায়গাত, বহুত বড় বড় জায়গাত ফুড়িন বিয়া দিতে সময় দেন নাবা দামদর দন আছে, দামান মরি যাবার বাদে হয় মাল আছে, দামান মরি যাবার বাদে কিতা হইব, পেনশন আছে। হয় এখন আরো কোন দোকান না পেনশন আছে, খাবাইছিল নি পেনশন দিয়া মাবুদে না, তো বহুতর দেখা আছে আমার। এর লাগি এখন কথা কই, খাবাইব খিলা, খাবানির খাম খার, খাবানির খাম খার আল্লাহর। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে হজরতে আজরাইল আলাইহিস সালাম আইলা। মুসা আলাইহিস সালামে জিগাইলা, আপনি কেনে আইছো? বললে আল্লাহর হুকুম হইছে মুসা আপনারে নিতাম, আল্লাহর হুকুম হইছে আপনারে নিতাম। হজরতে মুসা আলাইহিস সালামে তান আওলাদ হলর মধ্যে সবচেয়ে ছোট যে ছেলে, ও ছেলেরে ডাকিয়া আনইন, আনিয়া ছেলেরে বুকর লগে জড়াইয়া ধরইন আর বড় হুঙ্গা দেইন আর খান্দইন, বড় হুঙ্গা দেন খান্দইন। বাবা অকল আপনারা অন আসইন, আওলাদ হলর মাঝে মায়া সবচেয়ে থাকি বেশি খাল লগে থাকে। ও উবা উবা, তুমি তুমি মাঝখানো বাবা লড়িও না। ইয়ার বড় এন লগে মায়া বেশ থাকে নি না সরু এন লগে? হ্যাঁ, মাঝখানো দেখুন একবারে গেলানি দেব।
ও শুনো, মা বাপর মা বাপর মায়া খেওরর লগে বেশ আর খেওরর লগে কম থাকে না। মা বাপর লাগি আওলাদর মায়া সমান থাকে। এটা অনেক সময় আমার লগে বাবার মত মিলছে না, হুম তাই না আমারে চাইনো না অগুরবাই খিয়াল, হ্যাঁ আমার লগে মার মত মিলছে না, তাই না আমার নাই, হুম তাইন তাইন হগুন তাইন তাইন হগুন লইয়া আমি মনে করি কোনখান আমারে মায়ে বালা ভাইন না, আমারে বাপে বালা ভাইন না, না মা বাপর লাগি আওলাদ সব সমান থাকে। কিন্তু হ্যাঁ বড় ইনতাইন তো কিছু বড় হয়ে গেছুন না, সরু যদি থাকে এগুলো ইয়া মা বাপ চিন্তাত থাকেন যে আমার এগু এখনো পর্যন্ত কোনো খামে কাজে লাগছে না, আমি যদি একটা মরি যাইতে এগুর অবস্থাটা কিতা হইব। এখানোর মতলব ইথা নাই যে বড় এনতান্ডে মা বাপে দেখতে পারেন না। মাত বুঝা গেছে তো? মুসা আলাইহিস সালাম এতান ছোট্ট ছেলেরে আনিয়া বড় হুঙ্গা দেন, বড় মায়া করেন। আল্লাহ জিগাইলা, ও মুসা, আমার লগে মিলা তাইতায় খুশির কথা, আমার লগে মিলি আমার লগে মিলা তাইতায় খুশির কথা, তুমি ফুয়ারে অত হুঙ্গা দিয়া সময় নষ্ট করো কেনে? মুসায় জানাইন, আল্লাহ আমি তো যাইমু গিয়া জমিন থাকি বিদায় হই যাইমু, আমার বাদে আমার এই ফুয়াটা হইল সবচেয়ে থাকি ছোট, আমার ইগে খাইব খিলা রইব খিলা, এর লাগি চিন্তা করিয়ার। হজরতে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ জানাইন, মুসা আইজার খাম নাই, আজরাইল আপনি আই যাও, আইজার মুসারে আনার খাম নাই, মুসা আপনি সফরও বারো। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরও বারোইন। আল্লাহর যাতে হুকুম দিলা, একটা দরিয়া আছে, ও দরিয়ার কিনারে দিয়া তুমি হাঁটো। সাগর যেটা আছে, সাগরের পানি আপনারা যারা দেখছো, ফুরকির পানি সাফ নি না সাগরের পানি সাফ? সাগরের পানি সাফ পরিষ্কার। মুসা আলাইহিস সালাম সাগরের ফার দিয়া আটিত রাখতাও দেখলা পানির মধ্যে একটা অত বড় একটা পাথর, সাদা একটা পাথর, এমন সুন্দর একটা পাথর দেখিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আশ্চর্য হইলা, সুবহানাল্লাহ, অত সুন্দর পাথর। আল্লাহ যে সময় মুসা আলাইহিস সালাম বড় তাজ্জুব হইলা, আল্লাহ কইন, মুসা যদি পানির মাঝে পাথর দেখিয়া অত তাজ্জুব হইলা, এগুর ভিতর দেখলে কিতা করবাই? পানিত পাথর হন দেখিয়া যদি তুমি অত আসানো হওয়া দিলাই, মুসা এগুর ভিতর দেখলে কিতা করবাই? ও আল্লাহ, এগুর ভিতরে কিতা আছে নি? ওই মুসা ওগু তুলিয়া আনো। পানির থাকি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে পাথর তুলিয়া আনইন। আনার পরে আতো রাখইন, রাখার বাদে কইন, আল্লাহ এগুর ভিতরে কিতা? হযরতে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কইন, ও মুসা দম লও। পাথর ওগু আল্লাহর হুকুমে ফাটিল, দুই টুমা হইল, দেখা যায় পাথরের মাঝখানো চাউল ডাইল কথা কিছু জিনিস কয়দিন রাখার বাদে ওটাতে একটা খিড়া হয় না, শক্ত না নরম? নরম। দেখলাম মুসায় ওগুর ভিতরে ওলা একটা খিড়া, আর ওগুর মুখর মাঝে সবুজ এখান ফাত্তা, ওগুর মুখো সবুজ এখান ফাত্তা। মাত বুঝা গেছিন? ফাত্তর কোনো খানা উনা কোনটা নাই, ওগুর ভিতরে কিতা খিড়া, আর ওগুর মুখো সবুজ এখান ফাত্তা। দেখিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় তাজ্জুব হইলা। আল্লাহ জানাইল, মুসা এই কিড়া যেগু বানাইছি আমি, এগুর খানি ফসাইয়া দেওয়া হইল আমার খাম। মুসা আমি আল্লাহ যদি অত সরু মরু কিড়া ওগুর খেয়াল রাখতাম পারছি, পাথরের ভিতরে পানির তলে তোমার সরু হওয়ার লাগি তুমি চিন্তা করা লাগতো না, এন খেয়ালও আমি রাখমু, এন খেয়ালও আমি রাখমু। একটা জিনিস মনে রাখবা, আমি যদি আমার ছেলেরে আমার মেয়েরে হারাম খাবাই, ইটাই আমার লগে হালালি করবান? তোরা মাথো না, খানির একটা তাসির তাকে নি না তাকে না তাকে, এরা আমার লগে হালালি করত নাই। এর লাগে আল্লাহকে বাস্তে বাচ্চাইন তোরে হারাম খাবাইও না, নিজে হারাম খাইও না। বাচ্চাইন তোরে হারাম খাবাইও না, নিজে হারাম খাইও না। মানুষ ভুল তো কার দ্বারা হয়? ভুল মানুষের দ্বারা হয়। সুদ খাওয়া হইল গুনাহ, জিনা করাও কিতা গুনাহ, কিন্তু সুদ খাওয়ায় আর জিনা করায় দ গুনায় তফাত আছে নি না নাই? কেমন তফাত? আজ-জাওয়াজির আন ইকতেরাফিল কাবাইর হইল কিতাবের নাম, ইমাম শিহাবুদ্দিন আহমদ ইবনে হজর হায়তমি আল মক্কি শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা। ওখানোর মাঝে তাই নাইন চইন যে আপন মার লগে সত্তর বার জিনা করলে যে পরিমাণ গুনাহ হয়, সুদ খাওয়া হইল তো খান গুনাহ। আল্লাহ আমরা রে সবরে এই সুদ খাওয়ার মতো ঘৃণ্য গুনার তাকি হেফাজত করুক, সবে কও আল্লাহুম্মা আমিন। এখন প্রশ্ন হইল, আমি তো খাইলেইছি, সুদ আমি খাইছি, আমি মদ খাইছি, আমি জুয়া খেলাইছি, আমি জিনা করছি, আমি নমাজ পড়ছি না, আমি রোজা রাখছি না, যত বাদ খাম আমার দ্বারা সব বাদ খাম। আচ্ছা হে তারা তাকি ওই বইটা হরুতা আমার তাকি ইলা কোনো বাদ খাম আমার তাকি ওইসে না, ইলা কোনো খাম নাই। এখন আমি যে আল্লাহর জাতর দাল লইতাম, আল্লাহর জাতে আমার গুনারে মাফ দিবানি?
দিবান, অত গুনাহ আমি করছি। বলে যত গুনাহ তুমি করো না কেন আল্লাহর জাতে জানাইয়া দেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আল্লাহর জাতে সমস্ত গুনাহরে মাফ করিয়া দিলাইবা, তবে শর্ত আছে। শর্ত হইয়া থাকলো কি তুমি তওবা করা লাগবো। আমি কিতা করা লাগবো? তওবা করা লাগবো। যত গুনাহ কবিরা আছে, সুদ খাওয়া এগো কিতা গুনাহ কবিরা, জিনা করা গুনাহ কবিরা, মদ খাওয়া গুনাহ কবিরা, এই কবিরা গুনাহ হল যেটা আছে এই গুনাহ হল কয়টা খামে মাফ হয়ে যায়? কয়টা খামে মাফ হয়ে যায়? এর কি হইল কোনো মানুষে যদি খালিস দিলে আল্লাহর জাতর কাছে তওবা করিলায়, তার গুনাহ যেটা আছে গুনাহ মাফ আল্লাহর জাতে দিলায়। দুই নম্বর হইল সলাতুত তসবির নমাজ যদি কোনো মানুষে পড়ে তাহলে তার গুনাহ কবিরা আল্লাহর জাতে মাফ দিলায়। আর তিন নম্বর হইল মুসলমান মসজিদ যে সময় বইয়া লইয়া যায়, মুসলমান মসজিদ যে সময় বইয়া লইয়া যায়, যেখান দি বইয়া নেই নিকান্ডে আপনারা কিতা কো হুম করাল হ্যাঁ আমরা দিতা ভাই খেহুর কই হুম চিনি লাগছো তো ও নাম যে চাতাওক এখানোর কোনা নানি চাইটা ও ওখানো দরিয়া দশ কদম হরিয়া আটইনি, আগে আটিতা এখন না, এটা খুব হোম আঠিও। ও মুসলমান মসজিদ বইয়া লইয়া যাবার ওখানোর কোনাত ধরি দশ দশ কদম, ও কোনাত ধরি দশ কদম, ও কোনাত ধরি দশ কদম, ও কোনাত ধরি দশ কদম, ও চল্লিশ কদম যদি আটা হয় তে এই যে বন্দা আটি বাহেন গুনায় কবিরারে আল্লাহর যাতে মাফ দিলা। ইলা কোনো গুণা নাই যে গুণা আল্লাহর যাতে মাফ দেন না, সমস্ত গুণা ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিআ, সমস্ত গুনাহ আল্লাহ।